ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় সবচেয়ে বড় আতঙ্কের নাম ইংরেজি। হ্যাঁ, তোমাদের মতো আমিও তাই মনে করতাম। আসসালামু আলাইকুম, আমি মহিম আক্তার অহনা। আমার কলেজ ছিল রাজউক উত্তরা মডেল কলেজ। শিক্ষাবর্ষ দুই হাজার চব্বিশ এবং পঁচিশ ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় কলা, আইন ও সামাজিক বিজ্ঞান ইউনিটে ইংরেজি বিষয়ে পনেরোতে পনেরো আমি অর্জন করেছি, আলহামদুলিল্লাহ। বর্তমান শিক্ষার্থীদের মধ্যে ইংলিশকে নিয়ে একটি ভীতি কাজ করে এবং এই সেই ভীতি কাটিয়ে কিভাবে ইংরেজিতে ভালো করা যায় এবং পনেরোতে পনেরো পাওয়া যায় সেই বিষয়ে আমার অভিজ্ঞতা থেকে তিনটি বিষয় তোমাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমত, ইংরেজির প্রতিটি পার্টকে সমানভাবে গুরুত্ব দিতে হবে। আমরা অনেকেই ইংরেজির এমসিকিউ প্রিপারেশন মানে কেবলমাত্র গ্রামার্সকে বুঝে থাকি, কিন্তু আসলে টেক্সট বুক, মেমোরাইজেশন এই তিন এই দুটি পার্টও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। সাথে রয়েছে রিটেন। আমাদের কিন্তু মনে রাখতে হবে রিটেনে বিশ মার্কস রয়েছে, তাই রিটেনে যদি একটি প্রপার স্ট্রাকচার মেনে প্রস্তুতি নেওয়া না হয় তাহলে কিন্তু ইংরেজিতে ভালো মার্কস ক্যারি করা সম্ভব হবে না। দ্বিতীয়ত, প্রপার গাইডলাইন এবং বুকস। আমাদের প্রচলিত একটি কথা রয়েছে, অ্যাডমিশনে কি কি পড়তে হবে তার চেয়েও বেশি জরুরি কি কি পড়তে হবে না, এবং সেই গাইডলাইন দেওয়ার জন্য জরুরি একজন দক্ষ শিক্ষক। সৌভাগ্যক্রমে ছোটবেলা থেকেই আমার ইংরেজি শিক্ষকগণ অত্যন্ত দক্ষ ছিলেন। সেই ধারাবাহিকতায় অ্যাডমিশন টাইমে ইংরেজির জনপ্রিয় শিক্ষক সেলিম রেজা স্যারের কাছে আমি ইংরেজি প্রিপারেশনটি নেই এবং তার সঠিক এবং দক্ষ নির্দেশনায় আমি একটি ভালো রেজাল্ট করতে পেরেছি। আমাদের মনে রাখতে হবে অ্যাডমিশন টাইমে অত্যন্ত গুরুত্বপূর্ণ আরেকটি বিষয় হচ্ছে বুক সিলেকশন। এক্ষেত্রে আমি joykoli র ইংলিশ বিচিত্রা, ইংলিশ রিটেন এবং হচ্ছে সেলিম স্যারের গাইডলাইনগুলো ফলো করতাম। মেইনলি ইংলিশ বিচিত্রাটা আমি অ্যাডমিশন লাইফে খুব ভালোভাবে পড়েছিলাম, সেক্ষেত্রে আমি এমসিকিউ পার্টটিকে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি। ইংলিশ বিচিত্রা অন্যান্য যেই বইগুলো রয়েছে সেগুলোর থেকে অনেক বেশি সাজানো গোছানো, যার ফলে আমার টাইম অত্যন্ত পরিমাণে সেভ হয়েছে। আমি খুব তাড়াতাড়ি টপিক ওয়াইজ এমসিকিউগুলো বের করে সেগুলো পড়ে প্রিপারেশন নিতে পেরেছি। এছাড়া সাথে রয়েছে সেলফ অ্যাসেসমেন্ট বা সেলফ টেস্ট নেওয়ার একটি সুযোগ, যার মাধ্যমে আমি নিজেকে আরও পারদর্শী করে তুলতে পেরেছি। Thirdly, regular practice. ইংরেজি এমন একটি সাবজেক্ট, আমাদের মনে রাখতে হবে এই সাবজেক্টটি আমাদের প্রতিদিনই পড়তে হবে। এই কথাটি মাথায় রেখে আমি দৈনিক তিন থেকে চার ঘন্টা ইংরেজি পড়তাম এবং অ্যাডমিশন লাইফের প্রথম থেকে রিটেন প্র্যাকটিস করতাম। সেই রিটেনগুলো আমার দক্ষ শিক্ষক সেলিম স্যারকে দিয়ে আমি মূল্যায়ন করতাম, যার ফলে যে ভুলগুলো রয়েছে সেগুলো আমি কারেকশন করে ভালো একটি প্রিপারেশন নিতে পেরেছি। আশা করি আমি যে তিনটি বিষয় শেয়ার করেছি সেগুলো ফলো করে তোমরাও অত্যন্ত ভালো একটি রেজাল্ট করতে পারবে। তোমাদের সকলকে জানাই শুভকামনা।